মাত্র ৫২০ টাকায় আপনাকে দেবো চমৎকার লেভেলের ফোর পিস ড্রেস। সো এত কমের মধ্যে আপনারা যদি বেশি নেন, মানে 20 পিসের উপরে নেন, তাহলে আরও একটু রেট কমানোর চেষ্টা করবো আমরা, যদি আপনারা আরও বেশি নেন। সো অত সুন্দর সুন্দর কালারগুলো আমরা দিচ্ছি মাত্র এত কমের মধ্যে দিচ্ছি। সো স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করেন যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নেওয়ার জন্য। এখানে হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে ইনারের কাপড়। দেখেন কত সুন্দর ইনারের কাপড়, দেখছেন? এটা কিন্তু প্যান্ট এবং ইনার দুইটাই হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের এই সেলোয়ার দোপাট্টাটা, ঠিক আছে? দোপাট্টা মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা, ভালো লাগবে আপনাদেরকে, ঠিক আছে? আবার সিকোয়েন্স করা আছে খুব সুন্দর। আমি কয়েকটা কালার খুলে দেখাই আপনাদের, পছন্দ না হওয়ার কোনো অপশনই নাই। এত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পাচ্ছেন এত কমের মধ্যে। আমার মতে ফোর পিসগুলো ঈদের সময় যাদের বাজেট কম আছে তাদের জন্য, তাদের কাছে ভালোই সেল করতে পারবেন। দেখেন আমাদের প্রোডাক্টগুলো কিন্তু কোয়ালিটিফুল, হ্যাঁ, একটা প্রোডাক্টও না যে কোয়ালিটি খারাপ, এরকম কোনো প্রোডাক্ট নেই, খুব সুন্দর। মানে একটা কালামকারি যেখানে নিচ্ছেন যে রেটে, তার থেকে 20 টাকা বাড়ালেই কিন্তু আপনি 520 টাকার মধ্যে এটা নিতে পারবেন ফোর পিসটা। সো অনায়াসে আপনি এটা সেল করতে পারবেন, একটা ভালো প্রোডাক্ট। কোনো নর্মাল কোনো ভুয়া প্রোডাক্ট আমি বিক্রি করি না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল, প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আমাদের কোয়ালিটিফুল। আমি দেখাচ্ছি আমি কত কোয়ালিটি রাখবো, ঠিক আছে? কত বেশি কোয়ালিটি চান আপনি, দেখেন কত বেশি কোয়ালিটি চান, দেখছেন কত বেশি কোয়ালিটি, আলহামদুলিল্লাহ সেই লেভেলের প্রত্যেকটা প্রোডাক্ট। এটা হচ্ছে ইনারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। মাশাআল্লাহ বেশ সুন্দর একটা দোপাট্টা, পছন্দ হবে সবারই। সো এত সুন্দর সুন্দর ইয়েগুলো নিতে আপনি সরাসরি শোরুমে চলে আসেন। আমি আরও একটা খুলে দেখাই, এখানে হিউজ আছে, আপনি ভিডিও কলে দেখে নেন যে এই প্রোডাক্টগুলো আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। আসলে আমি নর্মালি ভিডিওগুলো এখন করি, কারণ হচ্ছে আপনারা জানেন ঈদের সময় অনেক ব্যস্ত সময় পার করতেছি, আপনাদের শোরুমে আসা উচিত। শোরুমে না আসতে পারলে আপনি অনলাইনে পারচেস করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন। ইনশাআল্লাহ বেস্ট একটা প্রোডাক্ট, বেস্ট কালেকশন শুধু তাকওয়াতেই পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।